নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলে আপনাদেরকে স্বাগত জানাই। সপ্তাহান্তে আবারও চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। শুরু করবো আজকের পর্ব, তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। এফসি ফুটসলে কোয়ালিফাইং রাউন্ডের গ্রুপ বিন্যাস ঘোষিত। সারদান ও শ্রীভূমির ড্র, ভবানীপুর ও রেনবোর ম্যাচও ড্র। জিতল খিদিরপুর ও 2 ইউনাইটেড। চোট কাটিয়ে আবার মাঠে রফিক। আইএফএতে কোচেস কমিটির বৈঠক। চলে আসি এবার বিস্তারিত খবরে। আগামী বছর ইন্দোনেশিয়ার অনুষ্ঠিত হতে চলা এফসি ফুটসল চ্যাম্পিয়নশিপের যোগ্যতা অর্জন পর্বের গ্রুপ বিন্যাস ঘোষিত হলো। আগামী সেপ্টেম্বরে কুয়েতে ভারত খেলবে অস্ট্রেলিয়া, মঙ্গোলিয়া ও আয়োজক কুয়েতের বিরুদ্ধে। জমে উঠেছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা। শনিবার নৈহাটি স্টেডিয়ামে সারদান সমিতি ও শ্রীভূমি এফসির খেলাটি 2-2 গোলে ড্র হয়। সারদান সমিতির হয়ে গোল করেন সোহেল আলী ও সমীর, অন্যদিকে শ্রীভূমির গোল করেন বিবিন ও অরিত্র ঘোষ। খেলা শেষে দু দলের কোচ ও ফুটবলারেরা কি জানালেন শুনে নেব।
নমস্কার, অ্যাথলিট ক্যালকাটা ফুটবল লিগ এবং আজকের ম্যাচে মুখোমুখি সার্দন সমিতি ও শ্রীভূমি এফসি ম্যাচ ডে 3। আমরা কিক অফের খুব কাছে এবং এরই সাথে সাথে আমরা কিন্তু ম্যাচের কিক অফে চলে গেলাম। সার্দন সমিতি হলুদ জার্সি পরিহিত মাঠের বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবে। লাল ফরওয়ার্ড বল খেলে দিয়েছেন, আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, গোল কি হবে? শট এবং গোল! সার্দন সমিতি আজকের ম্যাচে কিন্তু নিজেদের উদ্গমনের পথটি কিন্তু তুলে ধরলো এখানে। আরো একবার দেখে নেবো ঘটনাটি কিভাবে ঘটেছিল। একদম পায়ের এক টোকায় ইনস্টেপে কিন্তু ওখানে বলটিকে ফিনিশ করে, ফলে সোহেল একটা টোকায় বলটিকে কিন্তু জালের পিছনে জড়িয়ে দেন সোহেল আলী ওয়াহাব। অরিত্র সামনে অনেকটা অরক্ষিত অঞ্চল, অরিত্র কি করলেন, কোথায় করলেন? কিন্তু তার আগে রেফারি ওখানে পেনাল্টির নির্দেশ দিয়েছেন। বল কিন্তু বেরিয়ে গিয়েছিল এবং সেই মুহূর্তে অরিত্রকে যেভাবে গোলরক্ষক অরূপ দেবনাথ ওখানে বাধাটি দিয়েছেন তা কিন্তু একেবারেই বিধিসম্মত হয়নি। Here goes Bipin Boman, shot এবং গোল! বিপিন বোমন পেনাল্টি থেকে গোল করে কিন্তু শ্রীভূমি এফসি সমতা ফিরিয়ে আনলো। What a goal it was! গোলকিপারকে একেবারে চকমা দিয়ে ওখানে কিন্তু গোল করে বেরিয়ে গেলেন বিপিন বোমন।
আমান মুন্সি বলটাকে দ্বিতীয় পোস্টের দিকে ভাসিয়েছেন, ওখানে সমীর বারুই এবং গোল! সমীর বারুই একটা অসামান্য ফিনিশ করে দলের স্কোর লাইনটাকে কিন্তু আবারও 2-1 করে দিলেন। গোলকিপার বলের ফ্লাইটটিকে মিস করে এবং সমীর বারুই ওতপাতা শিকারীর মতো বলটিকে জড়িয়ে দেয় জালে। খুব সুন্দর একটা ডেলিভারি ছিল সেকেন্ড পোস্টের দিকে, গোলকিপার পুরোপুরি বলটা বিট হয়ে যায়। খেলাটা যখন শুরু হয়েছিল, তিনি যখন মাঠে এসেছিলেন তখন খেলাটা কিন্তু শুরু করেছিলেন বাম দিকে, কিন্তু এখন ডান দিকে বলতে বলতে ওখানে সঞ্জিত খোড়া, তার শট এবং এরই সাথে সাথে 2-2 এখানে স্কোর লাইন। সঞ্জিত খোড়া, যেটা বলছিলাম, তিনি কিন্তু মাঠে আসার পর থেকেই তার জাদু কিন্তু দেখাচ্ছেন এবং তারপরে যে কোনো মুহূর্তে রেফারি কিন্তু লম্বা বাঁশি বাজিয়ে আজকের ম্যাচের কিন্তু জবনিকাপাত ঘটাবেন আকাশ। এবং বলতে বলতে রেফারি ওখানে লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আজকের মতো খেলা শেষ। আজকের খেলা শেষে স্কোর লাইন সার্জন সমিতি 2, শ্রীভূমি এফসি 2।
প্রথম ম্যাচ কি মনে হয় কি মাঠে 3 পয়েন্ট ফেলে এলে?
এটা আমার মিস্টেক, আমি মনে করি এটা আমার মিস্টেক, তার জন্য আমি 3 পয়েন্ট নিয়ে ঘরে ফিরতে পারছি না। তো যেই মিস্টেকগুলো আজকে আমি করেছি, চেষ্টা করবো আগামী দিনে যাতে না হয় আর 3 পয়েন্টটা নিয়ে আমি ঘরে যাব।
এরপর এইখান থেকে মানে তোমার নিজের ব্যক্তিগত চরিত্রে যেটা দেখা যাচ্ছে, আজকে প্রথম একটা দলের মেন্স টিমের কোচিং করলে, সেখানে প্রথম ম্যাচটায় কীরকম অনুভূতিটা কীরকম?
আমার উপর মানে আমি নিজেকে অনেক প্রেশার নিয়ে নিয়েছিলাম, কেন কি ফার্স্ট ম্যাচ পুরুষ টিমের সাথে খেলা, ফার্স্ট ম্যাচ, মানে অ্যাজ আ কোচ অনেকটাই আমি মানে নিজেকে টেন্সের মধ্যে রেখেছিলাম, কি করব কি করব না, সেটা একটা ছিল। তো সেটা ফার্স্ট ম্যাচ হয়ে গেছে, আমি অনেকটাই নিজেকে আশা করি নেক্সট ম্যাচের জন্য আমি গুছিয়ে নিতে পারবো এবং বেটার কিছু করার চেষ্টা করবো।
আর এটা ছিল তোমার, তুমি অন্য একটা যে টিমে IWL যে টিমে কোচিং করাও তাদের সাথে একটা লড়াই, সেই লড়াইটাকে কিভাবে দেখলে?
3 পয়েন্টটা নিয়ে আসলে খুব ভালো লাগতো আমার, যেটা আমি করতে পারলাম না, এটার জন্য আমি নিজেকেই দায়ী করছি। আগামী দিনে এটা যাতে না হয় সেটা চেষ্টা করব।
এই তোমার লক্ষ্য ব্যক্তিগত কি থাকবে এবার পুরো মানে মরশুমটা সার্জন সমিতিকে নিয়ে?
আমার একটাই লক্ষ্য, আমি সেকেন্ড রাউন্ডে যাব, এটা আমার লক্ষ্য। Thank you.
আচ্ছা, একটু তোমার ব্যক্তিগত ক্ষেত্রে ফিলিংসটা কি?
ব্যক্তিগত ভালো লাগছে, বাট জিতলে আরও ভালো লাগতো। ফার্স্ট টাইম ম্যাম আমাদের ছেলেদের কোচিং করাচ্ছে, আমি এইটাই নিয়ে প্রে করেছিলাম বা টার্গেট রেখেছিলাম যে ওনাকে একটা উপহার দেবো জিতে, বাট সেটা কোনোভাবে 3 পয়েন্টটা পেলাম না। এটা নিজের খুব খারাপ লাগছে, অ্যাসিস্ট করলেও খুব খারাপ লাগছে।
তোমার আমরা দেখলাম মাঠে একটা ছোট হয়েছিল, তো এখন ফিট?
এখন ঠিক আছে, বাট যতক্ষণ না মেডিকেল রিপোর্ট পাচ্ছি কিছু বলা যাচ্ছে না।
এবার তোমার ব্যক্তিগত ক্ষেত্রে এবছর তো রেনবোতে, এর আগে এবছর আছো সার্জিস সমিতিতে, এর আগে কোথায় কোথায় খেলেছো যদি একটু নিজের ক্ষেত্রে বলো।
এর আগে আমি এরিয়ানে খেলেছি, স্টারে খেলেছি, জুনিয়র ইন্ডিয়ায় খেলেছি 16-এ, তো আর এর সুভাষ গ্রাম।
তোমার বাড়ি কোথায়? তো সেখান থেকে আজকে এই জার্নিটা কিভাবে দেখছো নিজের ক্ষেত্রে?
জার্নিটা ওঠানামা আছে, অনেক ভালো জায়গা, তারপরে প্ল্যাটফর্ম কলকাতা লিগটাকে এখন বেছে নিয়েছি। তো দেন এরপরে চেষ্টা করছি ভালো খেলে যাতে বাংলা টিমে যেন সুযোগ পাই, খুব ইচ্ছা আছে বাংলার হয়ে খেলার।
না, আজকে কোথায় ঠিক 3 পয়েন্টটা হাতছাড়া হলো বলে মনে হলো?
আমি ফুটবলটাকে ওইভাবে দেখি না। আজকে ফার্স্ট ম্যাচ, আমি thanks to all footballers যে পিছিয়ে পড়েও যে ফিরে আসা যায় একদম লাস্ট মুমেন্টে, ওরা বারে বারে সেটা করে দেখিয়েছে। ওদের জন্য আমি মানে ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে প্রথম ম্যাচ অলওয়েজ একটা মানুষের কাছে একটা প্রেশার, বা সেই জায়গা থেকে ওরা যে এত সুন্দরভাবে ফিরে আসতে পেরেছে তার জন্য। আর একটা জিনিস, আমরা কখনোই কিন্তু আমাদের ফিলোসফি এবং স্টাইল অফ ফুটবল চেঞ্জ করিনি, আমরা সেটা মেনটেন করার চেষ্টা করেছি। সো হোপফুলি আমরা আগামী দিনে আরও ভালো কাজ করব।
প্রথমবার আপনাদের টিম প্রিমিয়ার ডিভিশনে যাত্রা শুরু করলো, তো পরবর্তীকালে কি লক্ষ্য রয়েছে, এই ইয়ারে কি লক্ষ্য রয়েছে স্পেশালি?
প্রথম কথা হচ্ছে আমি চাই স্টেপ বাই স্টেপ এগোতে, এবং আমার লক্ষ্য যে আমাদের স্টাইল অফ গেম এবং প্লেয়াররা যাতে সেটা সুন্দরভাবে মেনটেন করতে পারে এবং সুন্দর খেলা প্রদর্শন করতে পারে, এটাই রেজাল্ট অটোমেটিক্যালি আসবে।
রানার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে তোমার অনেকটা এক্সপিরিয়েন্স, তারপর ক্যাপ্টেন, কতটা বাড়তি তোমার মানে যোগ দিতে হয় মাঠে?
না না, বাড়তির কোনো ব্যাপার নেই। আমরা অলওয়েজ একটা টিম গেম খেলি। তুমি যদি আমাদের ফুটবলটা আমাদের টিমে দেখো, অলওয়েজ আমরা টিম গেম, ওখানে ইন্ডিভিজুয়াল কোনো জায়গা নেই। কোচ আমাদের সেইভাবে রেডি করে। আর first match always important, tough হয় একটু, বাট আমাদের টিমের ক্যারেক্টারটা তুমি সবাই বুঝতে পেরেছে। বাট দুইবার আমরা এক গোলে হারছিলাম, বাট কাম ব্যাক করেছি। তো আমার মনে হয় এটা একটা টিমের একটা খুব ভালো ক্যারেক্টার আর কি। তো আশা করবো আমরা ইন ফিউচারে আরও বা বাকি যে ম্যাচগুলো আছে আমরা অনেক স্ট্রংলি কাম ব্যাক করবো।
Thank you.
Kalyani stadium বিতে ড্র সংবাদ প্রতিদিন ভবানীপুর ক্লাব ও অ্যাসোস রেনবো এসির। ভবানীপুরের গোলটি করেন সনাথাই ও রেনবোর গোলটি সৌভিক ঘোষালের।
আপনারা দেখছেন সেই হাইলাইটসের মুহূর্ত। ম্যাচের প্রথম থেকে দুই দল সারিবদ্ধ হয়ে আজকে কল্যাণী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল। অ্যাসোস রেনবো এবং ভবানীপুর, সাদা জার্সিধারী ভবানীপুর এবং হলুদ জার্সিধারী অ্যাসোস রেনবো। দুই দলের শেষ মুহূর্তের ফটোশুটের পর আজকের ম্যাচ কিক অফ হয় কল্যাণী স্টেডিয়াম থেকে। After the huddle referee Sandip দাসের বাঁশি, বাধাপ্রাপ্ত দেখছেন সেই গোল, সেই মুহূর্ত যেখান থেকে কিন্তু ম্যাচে লিড এনে দেয় ভবানীপুরকে সান্থই। কিছুটা ডিফ্লেক্ট হয়ে কিন্তু বল জালে জড়িয়ে দেয় গোলরক্ষক অয়ন রয়ের কিছু করারই ছিল না সেখান থেকে। এটা হলো সেই মুহূর্ত যেখান থেকে বিষ্ণু থেকে সৌভিক ঘোষালের চিপ মাথার উপর দিয়ে শঙ্কর রায়ের মাথার উপর দিয়ে গিয়ে জালে জড়িয়ে যায়। বিষ্ণুর সাথে হেডিং ক্লিয়ার করে ওখানে সুজিত সাধু, সেই বল চিপ করে কিন্তু ওখানে সৌভিক ঘোষাল। তারপর তার সে iconic celebration of the CFL 2025, referee Sandip Das বাঁশি বাজিয়ে কিন্তু খেলার জবনিকা টানেন তারপর, এবং ফলাফল এসে দাঁড়ায় কল্যাণী স্টেডিয়াম থেকে সরাসরি অ্যাসোস রেনবো 1, ভবানীপুর ক্লাব 1। ধন্যবাদ।
চলে আসি এবার পরের খবরে। বিধাননগর এমএসএ মাঠে খিদিরপুর স্পোর্টিং ক্লাব 1-0 গোলে হারালো ওয়ারি এসিকে। একমাত্র গোলটি করেন প্রসেনজিৎ চক্রবর্তী। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে ইউনাইটেড স্পোর্টস ক্লাব 2-1 গোলে হারালো এরিয়ান ক্লাবকে। ইউনাইটেডের গোলদাতা লালরেম রুয়াতা ও সাহিল হরিজন। এরিয়ানের গোলটি সফিক আলী গায়নের। জিতল ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবও। উলুবেড়িয়া স্টেডিয়ামে তারা জিতেন মুর্মুর করা গোলে 1-0 ব্যবধানে হারালো ক্যালকাটা পুলিশ ক্লাবকে।
চিরাচরিত নিয়ম মেনে ফুটবলাররা মাঠে নামছে, তখন কিন্তু বেশ সুন্দর ওয়েদার, সুন্দর আবহাওয়া, যেভাবে ম্যাচ শুরু হয় স্পোর্টিং স্পিরিট মেনে করমর্দন করে রেফারিদের সাথে সৌজন্য বিনিময় দুই ক্লাবের দুই অধিনায়কের। এই সেই মুহূর্ত যেখানে কিন্তু রেফারি পেনাল্টির নির্দেশ, এবং পেনাল্টি থেকে দেখুন মিঠুনকে ডান দিকে ফেলে দিয়ে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, যেটা বলছিলাম খিদিরপুরের ডিফেন্ডার প্রসেনজিৎ চ্যাটার্জি, যিনি অধিনায়কও বটে, তিনি কিন্তু তার ডান পায়ের শটে নির্দিষ্টভাবে গোলটি করে দলের জয় নিশ্চিত করেছেন।
প্রথম থেকেই আজকের এই ম্যাচ দুটি দলই কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছিল। বক্সের মধ্যে ইউনাইটেডের শট, আর এই শট থেকে 23 নম্বর জার্সিধারী জালে জড়িয়ে দিয়েছিল বল, এবং সেই গোল থেকেই তারা কিন্তু প্রথম থেকেই আক্রমণ এবং সেই আক্রমণের ঝড়ে দাপিয়ে রেখেছিল সেই এরিয়ানকে। রাহুলের পাঠানো বল, হেডার, এবং এই বলটাও কিন্তু অনেকটা পজিটিভ ছিল। ইউনাইটেড চেষ্টা করেছিল প্রতিটা মুহূর্তে চাপ সৃষ্টি করার, এবং তারপরে সেই অবিশ্বাস্য অসাধারণ গোল, দুজন তিনজন প্লেয়ারকে কাট করে বা পায়ে যেভাবে বলটিকে জালে জড়িয়েছিল, সেই বলটা কিন্তু সত্যি দেখার মতন ছিল। সাহিল হরিজন নামটা মনে রাখবেন, বাংলার গর্ব এবং আগামী দিনে আমাদের ভরসা। দুরন্ত গোল এবং অবিশ্বাস্য গোল, সুন্দর গোল। এবং এখানে এই ফাউলটা ইউনাইটেডের জন্য একটু হলেও বেদনাদায়ক, কারণ কাদা বৃষ্টির মধ্যে স্লাইডিংটাকে হালকা করতে যাওয়ার চেষ্টা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হলো না। খুব পজিটিভ একটা চ্যালেঞ্জ হয়ে যায়, একটা ব্যাড চ্যালেঞ্জ হয়ে যায় এবং রেফারি ফাউল দেয় এবং পেনাল্টি সরাসরি। রেফারি ফুল টাইম স্কোর জানিয়ে দিচ্ছে ইউনাইটেড স্পোর্টস 2 এবং এরিয়ান 1।
দীর্ঘ 9 মাস তিনি চোটের কারণে মাঠের বাইরে ছিলেন। শনিবার রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে ইউনাইটেড স্পোর্টসের জার্সি গায়ে আবার মাঠে নামলেন মোহাম্মদ রফিক। ম্যাচ শেষে কি জানালেন চলুন শুনে নিই।
প্রায় 9 মাস পরে মাঠে ফিরলে, অসম্ভব সুন্দর খেলা দেখলাম, কি বলবে, কতটা ফিট রেখেছো নিজেকে এইভাবে?
প্রায় 9 মাস হয়ে গেল যে আমি সেই কলকাতা লিগে সেকেন্ড ম্যাচ না থার্ড ম্যাচে আমার লেগেছিলো, তারপরে 9 মাস পর মাঠে ফিরেছি। খুব ভালো লাগছে, ভালো লাগে যে কলকাতা লিগ খেলতে পারছি। আর আমার সবথেকে বেশি ভালো লাগে যে আমি ইউনাইটেডে ফিরেছি, ইউনাইটেড হয়ে খেলছি, কারণ এই টিমে ছোটোবেলা থেকে খেলেছি। লালদা কোচ, মহবদা রয়েছে টিমের সাথে, ভালো লাগছে। আশা করি টিমটা ভালো রেজাল্ট করবে, ভালো টিম আমাদের। আর একটাই কথা বলবো যে এই যে কলকাতা লিগে সব প্লেয়াররা খেলছে, ডেফিনেটলি ফিউচার আছে কলকাতা লিগে, প্রত্যেকটা ছেলেরা বড় টিমে যাওয়ার মতন ফুটবল খেলছে।
হ্যাঁ, কলকাতা ময়দানে তুমি অনেক দিন খেলেছো, আজকে সাহিলের বা লালরেমের তোমার দুটো গোল দেখলাম, গোলগুলো নিয়ে কী বলবে?
ডেফিনেটলি সাহিলের গোলটা one of the best goal right now, আমি যতগুলো ম্যাচ দেখেছি one of the best goal. আর সাহিলের আমার মনে হয় আইএসএল কোয়ালিটির প্লেয়ার, ও যে কোনো আইএসএল টিমে অনায়াসে খেলতে পারে।
হয়তো মাথা ঠান্ডা রাখলে সাহিল আরও 2-3টে গোল পেতো। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ভূমিপুত্র ইউনাইটেডে আমি ছজনের বেশি দেখলাম, বা সেটা আইএফের একটা ছিল ছজন খেলাতে হবে, তো বাঙালি নিয়ে খেলছো, কী বলবে?
সবাই বলে যে বাঙালি প্লেয়ারের কোয়ালিটি নেই, আমার মনে হয় এটা ভুল ধারণা। তুমি বাঙালি ছেলেকে চান্স দাও, ডেফিনেটলি কোয়ালিটি আছে। যেমন সাহিলের মতন কোয়ালিটি আছে, আমাদের টিমে আরও ভালো ভালো ছেলে কোয়ালিটি প্লেয়ার আছে। দেখো ওদেরকে চান্স দাও, চান্স দিলে তো ছেলেরা ভালো খেলবে। একটা ম্যাচ খারাপ খেলবে, পরের ম্যাচে বাইরে বসালে হবে না, ওকে চান্স দিতে হবে, একটা দুটো তিনটে, ডেফিনেটলি ভালো খেলবে।
Thank you দাদা।
আন্ডার 13 ছেলেদের জাতীয় চ্যাম্পিয়নশিপে বাংলার কোচ হলেন ফাল্গুনী দত্ত। অন্যদিকে মহিলা আন্ডার 13 জাতীয় ফুটবলে বাংলার কোচ হলেন দোলা মুখার্জি। শনিবার কোচেস কমিটির সভায় এই দুই কোচকে বেছে নেওয়া হয়। শনিবার কলকাতা ফুটবল লিগের তৃতীয় ডিভিশন ও পঞ্চম ডিভিশনের এ গ্রুপের ছিল একাধিক খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। তৃতীয় ডিভিশনের খেলায় মৈত্রী সংঘ 2-0 গোলে হারালো ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন অফ ডেফকে। বিজয়ী দলের হয়ে গোল করেন অভ্রদীপ নস্কর ও শেখ ফিরদৌস উদ্দিন। মনোহরপুকুর মিলন সমিতি 4-1 গোলে আলিপুর স্পোর্টিং ক্লাবকে হারায়। গীতা স্পোর্টস তালতলা ইনস্টিটিউট 1-0 গোলে হারালো বেতর এসসিকে। একমাত্র গোলটি আনিসুর হকের। বেহালা ইউথ অ্যাসোসিয়েশন 2-0 গোলে হারালো কালীঘাট ক্লাবকে। গোল করেন সিদ্ধার্থ দলুই ও তানভীর হোসেন। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় হোয়াইট বর্ডার বিরুদ্ধে অনুপস্থিত থাকে বেঙ্গল স্পোর্টিং ক্লাব। চেতলা অগ্রণী 5-0 গোলে হারালো নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউটকে। চেতলার হয়ে আদিত্য মান্ডি 3টি, মানিক মাল ও অনিক লোধ গোল করেন। গ্রিন পার্ক ইনস্টিটিউট 2-1 গোলে হারালো মিংকং এক্স স্টুডেন্টসকে। গ্রিন পার্কের গোল করেন শেখ মমিন ও বিনীত কোরা। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় হয়ে গেছে ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল ক্লাব 1921 সালে প্রথমবার লিগে দ্বিতীয় ডিভিশনে তৃতীয় স্থান অধিকার করে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে ধন্যবাদ।
চলে আসি আজকের প্রশ্নে। মোহনবাগান ক্লাব প্রথম কলকাতা ফুটবল লিগে অংশ নেয় 1915 সালে। সে বছর আর কোন ভারতীয় ক্লাব লিগে খেলার সুযোগ পায়? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কি করবেন? দেরি না করে লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।